আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে অনেকদিন পরে হাতে একটি নতুন বই পেলাম। মানে এই বইটা দীর্ঘদিন ধরে আশায় ছিলাম এই বইটা পূর্ণাঙ্গভাবে পড়ব, সে বইটা আপনাদের দেখাবো। দেখেন, দেখতে থাকেন। আজকে এটা পার্সেল যোগে আসছে আর কি, আজকে রিসিভ করছি, এটা মাত্রই রিসিভ করলাম, মাত্র এটা রিসিভ করলাম বইটি। ও কি রিসিভ করছি আপনাদের একটু দেখাই। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এই যে সেলফি ক্যামেরার মধ্যে আছি তো, এটা উল্টা দেখাচ্ছে, ক্যামেরাতে উল্টা দেখাচ্ছে আর কি। শামায়েলে তিরমিযী, এটা মানে ফিলিংসই অন্যরকম। এই বইটা এমন এক বই, মানে এর মধ্যে হুবহু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা সুরত, তার গঠন প্রণালী কেমন ছিল, পা থেকে মাথা পর্যন্ত নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মুবারক কেমন ছিল, মানে শরীরের গঠন, পূর্ণাঙ্গ গঠন কেমন ছিল, কতটা সুন্দর ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এর পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে এই শামায়েলে তিরমিজির মধ্যে। তো কিছু কিছু পড়ছি যা পড়ে তৃপ্ততা পাইনি, তো ভাবছি হয়তো এই বইটা 800 পেজের একটি শামায়েলে তিরমিযী দুই খণ্ডে একত্রিত, তো ভাবতেছি যে এই বইটা পড়ে হয়তো অনেকটাই এর পিপাসা মেটাইতে পারবো যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন, এটা পড়বো আর মানে মনে মনে একটা অনুভব করার চেষ্টা করব। আর আল্লাহু আলাম, যে আমরা তো দেখতে পাইনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তিনি কতটা সুন্দর ছিলেন, মানে এর একটা মোটামুটি কিঞ্চিত ধারণা পাবেন এই বইটা পড়লে। এই জন্য আমি সাজেস্ট করব যারা রসুল প্রেমী আছেন, যারা সুন্নত প্রেমী আছেন, তারা অবশ্যই বইটা পড়বেন। বইটা পড়লে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হোসনে মুবারক, চেহারা মুবারক কতটা সুন্দর ছিল এটা জানতে পারবেন। আর নিজেকে মানে কোনো নায়ক নায়িকা, কোনো খেলোয়াড় হয় না, খেলোয়াড়দেরকে, নায়ক নায়িকাদের, গায়ক গায়িকাদেরকে, কৌতুক শিল্পী একজন কৌতুক করে, এমন বিভিন্ন আইডল থাকে, তারা নাকি আইডল হয়, মানুষ তাদেরকে অনুসরণ অনুকরণ করে। আমি বলবো অ্যাজ এ মুসলিম হিসাবে একজন মানুষ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিল এটা পড়বে, এবং এটা একজন মুমিন যদি হয় তার অন্তরের একটা চাহিদা, একটা খোরাক, তার মনের মধ্যে একটা আগ্রহ তৈরি করবে, একটা কৌতূহল তৈরি করবে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন। এটা যদি মানে দেখতে পাইনি, মানে দেখার আগ্রহ থেকে নিয়ে, তাকে মহব্বতের আগ্রহ থেকে নিয়ে, মহব্বতের জায়গা থেকে নিয়ে কিন্তু অবশ্যই সে ব্যক্তিটি এই বইটা পড়তে চাবে। এটা একটা মৌলিক চাহিদা মানুষের ভিতরে। যাক, কথা বাড়াবো না, তো বইটা পড়বো, খুব পড়তে ইচ্ছা করছে। তো সাজেস্ট করবো আপনারা এই নায়ক নায়িকা, গায়ক গায়িকা বা খেলোয়াড়দেরকে মানে অনুসরণ অনুকরণ না করে সবথেকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানব হজরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনার সম্পর্কে পড়ুন, জানুন, মহব্বত করুন এবং তাকে অনুসরণ অনুকরণ করুন। তাহলে ইনশাআল্লাহ উভয় জগতে আপনি দুনিয়া এবং আখিরাত উভয় জগতে কামিয়াবি হবেন, সফল হবেন। তো ঠিক আছে, আপনি আমার জন্য দোয়া করবেন। আর দুদিন আগে আমি আরেকটি বই সংগ্রহ করছি, এটার নাম হলো রুকিয়া, আব্দুল্লাহ আল মাহমুদের লেখা রুকিয়া। এটা অনেক প্রয়োজনীয়, অনেক অনেক প্রয়োজনীয় একটা বই। এটা প্রত্যেকটা মুমিনের কাছে থাকা জরুরি। মানে এটা একটা অস্ত্র, নিজেকে আত্মরক্ষার হ্যাঁ, নিজেকে রক্ষা করার একটি অস্ত্র, অনেক উপকারী। এবং কোরআন হাদিস থেকে রেফারেন্স দিয়ে দিয়ে এই বইটি করা। আপনি হাদিস মানে এই তদবির বা এই থেকে বাঁচবেন কিভাবে, এই চিকিৎসাটা কিভাবে, একদম হাদিস থেকে দেওয়া আছে এবং কোরআনের আয়াত থেকেও দেওয়া আছে। তো এটাও অনেক মানে প্রয়োজনীয় একটা বই। মানে প্রতিদিন খাদ্য যেমন প্রয়োজন মানুষের, অক্সিজেন প্রয়োজন, আগুন, পানি, তাপ, সূর্যের আলো, সব কিছু যেমন প্রয়োজন, এই বইটাও একজন মুমিনের জন্য, শেফার জন্য, নিজেকে আত্মরক্ষা করার জন্য এই বইটাও অনেক প্রয়োজন। আপনারা এটাও সংগ্রহ করে রাখতে পারেন। তো রাখছি। আরও একটি বই অর্ডার রয়েছে, তো নাম এখন বলবো না, আসুক ইনশাল্লাহ বইটি। রুকিয়া বইটি অনেকটু পড়ে ফেলছি, আর এখন শামায়েলে_তিরমিযী এটা পড়বো ইনশাল্লাহ। তো এখানে রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খুদা হাফেজ।